পৃথিবীর এমন কোন শক্তিধর আছে যে ওনাকে রুহুটা দ্বিতীয়বার ফিরে দিতে পারবে? এত বড় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আজকে ওনার এমন একটা অবস্থা, মানুষ শুধু দোয়া ছাড়া কিছু করতে পারে না, কারণ আল্লাহ ছাড়া এই ক্ষমতা কারো হাতে নাই।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ঠিক না বেঠে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ। এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, হবে কেউ? সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। আল্লাহু আকবার। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ। আমার ভাইরা, আমার বাবা যারা, কার মরণ কখন চলে আসে কেউ জানে না। সুতরাং যদি বলেন ভালো হয়ে যাব রমজান মাসে, ভালো হয়ে যাব আগামী শুক্রবার থেকে, বিয়ের পর ভালো হয়ে যাব, এই গ্যারান্টি আপনারা কি দিল যে বিয়ের পর আপনি ভালো হবেন? আরে বিয়ের পরের পর তো পরের কথা, বিয়ের দিন কত মানুষ বিয়ে করতে গিয়ে হবু জামাই ইন্তেকাল করেছে অ্যাক্সিডেন্ট করে, এমন ঘটনা বাংলার জমিনে আছে না নাই?
আবার দেখা গেছে কত মানুষ গান গাচ্ছিল, ফিরোজ শাহ, তার কবরটা আমি দেখে আসছিলাম মিরপুরে, গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে মাইকটা নিয়ে স্টেজের ভিতরে পড়ে গেল, স্টেজের ভিতরেই মরণটা হয়ে গেল। যে গান সে গাচ্ছিল সেই গানটা তার নিজের জীবনে ঘটে গেল। সেই ফিরোজ শাহ গান গাইতে গাইতে মরে গেল। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে মরণ আগামী শুক্রবার থেকে ভালো হব, বিয়ের পর ভালো হব, আগামী রমজান মাস থেকে ভালো হব, এই কথা বলার গ্যারান্টি আমাকে আপনাকে কেউ দেয় নাই। তাহলে জীবনের গ্যারান্টি যেহেতু নাই, আগামীতে ভালো হব না এখন ভালো হতে হবে? বলেন বলেন বলেন, এখন এখন ভালো হতে হবে, এখন এখন ভালো হতে হবে। দুই সময় আসলে আর তওবা কবুল হবে না। পশ্চিম দিকে যদি সূর্য উঠে যাবে আর তওবা কবুল হবে না। আর যখন নাকি মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, মালাকুল মউত চলে আসছে, এমন সময় গড়গড়া শুরু হয়ে যাবে। ফেরাউনকে যখন ফেরাউন যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল, ফেরাউন বলছিল আনা মিনাল মুসলিমিন, বলেন নাই বলে নাই বলে নাই বলছিল, কিন্তু তার তার সেই কথা কি কাজে আসছে? জিবরাইল আমিন আইসা তার একবার চাপ দিয়ে ধরছে, তারা বলার দরকার নাই, কারণ এখন বলে লাভ কি, সারা জীবন ভালো কাজ করো নাই, মরার সময় আইসা তওবা, এই এই তত্ত্ব আর কবুল হবে না। তাহলে হ্যাঁ, মৃত্যুর আগে তওবা করলে কবুল হবে, কিন্তু যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, যে মালাকুল মউত জান বের করতেছে, বুঝতেছে, তখন যদি আল্লাহ ভালো হয়ে গেলাম, আর কাজ হবে না। হাদিস শরীফ। আমার ভাইরা বলছে, তাহলে ভালো যদি হতে হয় আগামীতে না আজকে? এখনই ভালো হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মনে করেন কেউ সিরাজগঞ্জ গেলেন, হাটিকুমরুলের পর ওই যে রেল স্টেশন আছে না, রেল স্টেশন তো আছে, তো চিন্তা করলেন একটু রেল স্টেশন রেল রেলগাড়ি দিয়ে একটু ঢাকা যাই। তো ঢাকা যাওয়ার চিন্তা করে আপনি গিয়ে একটু ঘুরতেছেন যে ট্রেন কখন আসে আসে, ট্রেন তো আবার আমাদের দেশে ঠিকঠাক সময় আসে না। তো এখন আপনি মাস্টারকে জিজ্ঞেস করছেন যে মাস্টার সাহেব বলেন তো ট্রেন কই, বলতেছে খবর নাই। এরকম ঘটনা ঘটে না যে খবর নাই, ট্রেন যে কই আছে খবর নাই। তো এখন যখন বলছে খবর নাই, তারপরে চিন্তা করলেন কি আর করবো, আচ্ছা বসেই থাকি। টিকিট কাইটা আপনি বসে রইলেন, ব্যাগ নিয়ে কাঁধে অথবা হাতে একটা ব্যাগ নিয়ে আরেক আরেক পকেটে টিকিট নিয়ে আপনি বসে রয়েছেন যে ট্রেন আসবে এরপরে যাব। কিন্তু ট্রেন আসতে আসতে ইতিমধ্যে আপনার সাথে আপনার এক বন্ধু অথবা বিয়ে দেখা হয়ে গেছে। যেই মাত্র বিয়ে দেখা হয়েছে, বিয়ে বলতেছে বিয়াই, আর আপনি বিয়ে আপনি কেন? আসলাম একটু, আমি তো ঢাকা থেকে আসলাম, এখন ক আমার ট্রেন তো এখন আসে নাই, এখন কি যে করি, সেই চুয়াডাঙ্গার ট্রেনে সিরাজগঞ্জ হয়ে ঢাকা যায়। তো চুয়াডাঙ্গার ট্রেন আসলে পর আমি সেই ট্রেনে উঠবো, ট্রেন যে কখন আসে। এখন বিয়ে হিসাব বলতেছে যে ট্রেন কখন আসে না আসে তো ঠিক নাই, চলো একটু হাটিকুমরুল গিয়ে ঘুরে আসি।
আপনাকে হাটি কুমড়ো নিয়ে আসছে, হাটি কুমড়ো নিয়ে এসে বলো যে আসো তোমাকে মিষ্টি খাওয়াই। তো ট্রেনের হরেন তো আবার খুব দূরে যায়। তো উনি যখন যাবে তো বললো যে না, যখন হঠাৎ করে ট্রেন চলে আসতে পারে, উনি বললো আরে ট্রেন তো আসবে যে কিন্তু এখনো আসেই নাই, আরে কত দূরে আসে ঠিক ঠিক নাই, মিষ্টি খেতে যেতে কতক্ষণ লাগবে, দশ পনেরো মিনিট লাগবে, চলো মিষ্টি খাইয়ে আসি। এই যে তারা বোলায় বালায় নিয়ে আসলো, সে কি করছে চিন্তা করলো ব্যাগটা আবার কান্দ করে লয়ে যাবো দরকার নাই, ব্যাগটা এক দোকানে রেখে গেছে, সাইডের দোকানে। চিন্তা করছে যে টিকিট আবার কই হারায় যায় না হারায় যায়, টিকিট রেখে গেছে এক চার দোকান, আর সে গেছে মিষ্টি খাইতো হাটি কুমড়ো। এখন আগে তো আমরা এই হাটি কুমড়োলে অনেক সময় আমরা খাইছি ঘুরছি, এখন তো আলহামদুলিল্লাহ উন্নত হয়ে যাচ্ছে, আর এক বছর পর চিনাই যাবে না, বলি আলহামদুলিল্লাহ। আর আগেই হয়তো এই স্বৈরাচার এদের কারণে হয় নাই, আর আগেই হইতো। তো যাই হোক, আমরা তো তখন দেখছি যে এরকম মানে অনেক দামি দামি খাবার, সেই পুরা হাটি কুমড়ার চতুর্দিকে খাবার আর খাবার, ঠিক না ঠিক? রাতেরবেলা যাওয়ার সময় ডিম পাওয়া যায়, ফল পাওয়া যায়। তো এখন এত খাবার, তো আপনাকে নিয়ে আসছে হাটি কুমড়োল। আপনি হাটি কুমড়োল আইসা খুব আনন্দ চিত্তে মিষ্টিটা যেই মাত্র মুখে দিবেন যে একটু একটু মিষ্টি খান, মিষ্টি আর দই নিয়ে মিষ্টি যখন মুখে দিতে চাই চাইলেন, এমন সময় আপনি হরেন শুনতে পাইলেন যে ট্রেন চলে আসছে, ট্রেনের হরেন শোনা যায়। এখন লোকটা আর মিষ্টি খায় না, বিয়াই কি হয়েছে? ট্রেন চলে আসছে। আসছে আসছে মানে আমি কয়েক ঘন্টা অপেক্ষা করলাম ট্রেনের জন্য, এখন মৃত্যুর আগে এসা মানে এই ট্রেনের এই ট্রেন যখন চলে আসলো, এখন আপনার এখানে মিষ্টি খাইতে এসে তো বড় বিপদে পড়ে গেছি। ও বিয়াই, টিকিট কই, ব্যাগ কই, আমি কই, ট্রেন কই, একটা এক এক জায়গায়। এখন এগুলো গুছাবো কোন সময়, ট্রেনে উঠবো কোন সময়, ট্রেন ট্রেনে যাবো কখন, ট্রেন তো আমার আগে চলে যাবে। জোরে কোন কথা ঠিক নেই, ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে আজরাইলের গাড়ি রেডি হয়ে আছে, যে কোনো সময় মালাকুল মউতের গাড়ি চলে আসতে পারে আমার আপনার কাছে। যেতে হবে কবর হইয়া হাসরে, হাসরের মাঠে বিচার হবে, নয়তো হয়তো জান্নাত নয়তো জাহান্নামে আমার দিতে হবে পারি। কিন্তু সেই চিন্তা আমাদের ভিতরে নাই, মৌতের চিন্তা আমাদের ভিতরে নাই। চিন্তা করতেছি সুদ ঘুষ বালা কইরা খেয়াল ওই বুড়া ওমু দাড়ি পাক এরপরে মরমু। কিন্তু এখন গবেষণায় দেখা গেছে বৃদ্ধ বাবাজিদের চাইতে যুবক ভাইয়েরা বেশি মারা যাচ্ছে, কথা ঠিক না বেঠিক? আগের বাবাজিরা তো দেখা গেছে ভালো খাবার দাবার খাইতো, এখন তো যুবকদের ভিতরে প্রচুর পরিমাণে নেশা, কথা ঠিক না বেঠিক? প্রচুর পরিমাণে মাদক। মাদক যখন শুরু হয়ে যাবে, বিস্তার লাভ করবে, তখন দেশে ভূমিকম্প হবে। মাদক যারা সেবন করবে, লা
ওয়া লা ইউযাক্কিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কোনো কথা বলবেন না। আল্লাহ যদি কথা না বলেন যাওয়ার জায়গা আছে? আমার ভাইরা বলে তাহলে মাদক ছেড়ে দিতে হবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ছেড়ে দিতে হবে মাদকের, যারা ক্রয় করেন তাদের ক্রয় ছেড়ে দিতে হবে, খাওয়াও ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, জুড়ে বলেন আমিন। আমার ভাইরা, তাহলে মৃত্যুর প্রস্তুতি, জাহান্নাম থেকে বাঁচার প্রস্তুতি আমাদের এখন নেওয়া লাগবে, নাকি আর আর কয়েকদিন পরে? এখন নেওয়া লাগবে। এখন আজকে এই মাহফিল থেকে যেহেতু সময় পেয়ে গেছেন, এই মাহফিল যেহেতু পেয়ে গেছেন, এটা আপনার আমার জন্য নিয়ামত। এই নিয়ামতকে কদর করে এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, তওবা করে বাড়ি যাওয়া লাগবে। রাজি আছেন না নাই? কারা কারা আছেন দেখি দেখি দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, জান্নাত আছে যেখানে, শয়তান আছে যেখানে, নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা আমার বলে, তাহলে আল্লাহ বলে দিলেন কোন পথে জান্নাত, কোন পথে জাহান্নাম, এই প্রস্তুতি তোমাকে নিয়ে আসতে হবে। তোমাকে আমি জান্নাত দেখায় দেওয়ার পরেও যদি তুমি জাহান্নামে যাও তাহলে এটা তোমার দোষ। আচ্ছা, আপনাকে বলে দিলাম যে ভাইজান, আপনি যদি ডান দিকে যান তাহলে আপনার বিপদ, আর বাম আর ডান দিকে গেলে আপনার রাস্তা ভালো, আর বাম দিকে গেলে আপনার ডাকাতে ধরতে পারে। এখন আপনি এরপর বাম দিকে গেলেন, এরপরে যদি আপনাকে ডাকাতে ধরে আপনার মোবাইল, আপনার ঘড়ি, আপনার মানি ব্যাগ, টাকা পয়সা সব নিয়ে যায়, এটা কি আমি যে সতর্ক করলাম আমার ক্ষতি হইল না আপনার নিজের ক্ষতি হইল? বলেন বলেন বলেন, নিজের ক্ষতি হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ নিজের ক্ষতি হইল কেন? আপনি মানলেন না, এই জন্য। তাহলে আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, এই এই যে তোমরা কি তোমাদের কাছে কি ওয়াজ মাহফিল হয়েছিল, তাফসীর মাহফিল হয়েছিল, এই কথা জিজ্ঞাসা করা হবে। সূরা মুলক আল্লাহ বলছেন,
সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর।
কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামীরা তোমরা জাহান্নামে আসলা কেন? তোমরা তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারীরা যায় নাই? ওয়াজ মাহফিল কি হয় নাই? তাফসীর মাহফিল কি হয় নাই? আল্লাহ বলছেন ক্বালু, তারা বলবে বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ এসেছিল, ভীতি প্রদর্শনকারী এসেছিল, তাফসীর মাহফিল হয়েছিল, জান্নাত জাহান্নামের কথা আলোচনা হয়েছিল, কিন্তু ফাকাদ্দাবনা, আমরা অস্বীকার করেছিলাম। যে এই মোল্লার কথা শুনলে কি না শুনলে কি, কিন্তু এগুলো কি মোল্লার কথা না আল্লাহর কথা? কার কথা? কার কথা? আল্লাহর কথার চেয়ে দামি কথা পৃথিবীর কারো আছে?
আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে সেই আল্লাহর কথা যদি না শুনেন, না মানেন, আল্লাহ বলেন তখন তারা আফসোস করে বলবে। একটু পরে সূরা মুলকের প্রথম পৃষ্ঠার একেবারে শেষ মানে লাইনেই, প্রথম পৃষ্ঠার শেষ লাইনেই আছে, আল্লাহ বলতেছেন তখন জাহান্নামীরা আফসোস করে বলবে কি,
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
লাউ কুন্না নাসমাউ, যদি সেই দিন আলেমদের কথা শুনতাম, আও নাকিলু, যদি অনুধাবন করতাম, যদি চেষ্টা করতাম, যদি আমল করতাম, তাহলে কি হইতো? মা কুন্না ফি আসহাবিস সাইর, জাহান্নামে আসা লাগতো। আর জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামে আল্লাহকে ডাকা শুরু করবে, কিন্তু সেই জাহান্নামে যাওয়ার পরে আল্লাহকে ডাকলেও লাভ হবে না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন জাহান্নামীরা আল্লাহকে ডাকবে, জাহান্নামীরা আল্লাহকে ডাকতে থাকবে আর বলবে,
রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
জাহান্নামীরা বলবে রব্বানা আখরিজনা মিনহা, আমাদের রব আপনি জাহান্নাম থেকে একটু আমাদেরকে বের করে দেন, ওয়ালা আর আমরা আমাদেরকে যদি জাহান্নাম থেকে বের করে দেন,
ফাইন উদনা ফাইন্না যালিমুন, আমরা আর জালেম হব না, নামাজ ছাড়বো না, কোরআন ছাড়বো না, সুদ ঘুষ আর খাবো না, চুরি ডাকাতি আর করবো না, জোয়ার খেলবো না, মদ পান আর করবো না, তোমার কোরআনের বিধান লঙ্ঘন করবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি বলবেন লক্ষ্য করে দেখুন, আল্লাহ তখন কি বলবেন, ক্বালা ইখসাউ ফিহা, আল্লাহ বলবেন জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আজকে কোনো কথা বলবি না। আচ্ছা চিন্তা করে দেখেন, আমার তো মনে হয় আল্লাহ যখন বলবেন আজকে আমার সাথে আর কোনো কথা বলবি না, চুপ, আল্লাহ যখন এই ধমকটা দিবেন, জাহান্নামে যে কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে সেই ধমকটা। না, আল্লাহর ধমক তো, এটা তো সাধারণ কোনো মানুষের ধমক নয়। আহ সেদিন যাওয়ার কোনো জায়গা আর থাকবে? সেদিন যাওয়ার কোনো জায়গা নাই। শয়তানকে জিজ্ঞেস করবে, শয়তান এই জাহান্নামে আসলাম তোর কারণে। শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদাই সত্য ছিল, আল্লাহর ওয়াদা মানো নাই, আল্লাহর কোরআনের কথা মানো নাই কেন?
কোরআন থেকে হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছিল, সে আলোচনা ভালো লাগে নাই। আর আমি বলছি গীবত করো করছো, কোনো লাভ লাভ ছিল না, করছো। আমি বলছি মিথ্যা বলে বলছো, কোনো লাভ ছিল না, বলছো। আমি বলছি একজনকে সর মারো মারছো। আমি বলছি মানুষের হক নষ্ট করো করছো। তাহলে আমার কথাই যে করলা, আমার কথা কোনো দলিল ছিল না, আর তুমি করে তুমি মজা পাইছো, আমার দোষ দাও কেন? ফাইজলামি করার জায়গা পাও না। তোমার চেয়ে বড় জাহান্নামে আমি আছি, এত কথা কইও না, জাহান্নামে থাকো। তাহলে সেদিন আর যাওয়ার কোনো জায়গা কেউ বাঁচাবে না আমার ভাইরা, আমার বাজে। তাহলে সতর্কতা ওই জায়গায় গিয়া হলে হবে না, এখন থেকে হওয়া লাগবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য এখন থেকে আমাদের সতর্ক হওয়া লাগবে। কিয়ামতের ময়দানে এই দুইটা দলে হবে ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। একটা দল হবে জান্নাতি, আরেকটা দল হবে জাহান্নামী। এই দুই দলের বাইরে কোনো দল কিয়ামতের ময়দানে হবে না। আপনি যত দলই দেখেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, এ যত দল দেখেন না কেন, কিয়ামতের ময়দানে দল হবে কয়টা? দুইটা। এক হবে আল্লাহর দল, আরেক হবে শয়তানের দল। এক হবে জান্নাতি দল, আরেক হবে জাহান্নামের দল। তাহলে আমরা যেতে চাই কোথায়? বলেন বলেন কোথায়? জান্নাতে। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিও, জোরে কোন আমিন। যেই জান্নাতে আমার নবী থাকবে সেই জান্নাতে আমরা থাকতে চাই কি চাই না? নবী মানে হাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি আমার সুন্নত তোমরা মানো তাহলে আমাকে ভালোবাসা হবে, আর আমাকে ভালোবাসলে কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে তোমরা জান্নাতে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে জান্নাতে যাইতে হলে নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? নাকি ব্রাজিলের আদর্শ, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ইহুদি খ্রিস্টানদের আদর্শ? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। ইহুদি খ্রিস্টানরা কাফের বেঈমানরা আমাদের আদর্শ হতে পারে না। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে আসুন নবীর আদর্শ আমাদের মানতে হবে। এবার আসুন জান্নাতে যাওয়ার পরে যারা জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পরে জান্নাতে তো নিয়ামতের অভাবই নাই। সবচেয়ে বড় যে নিয়ামত, ওই নিয়ামতের নাম হলো আল্লাহর দিদার। আল্লাহর আল্লাহর দুনিয়ায় থাকা অবস্থায় আব্দুল কাদের জিলানী, নাম শুনছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন,
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। জান্নাত জান্নাত দিয়ে আমি কি করব আল্লাহ, আমার বড় ইচ্ছা আমি যেন তোমার সাথে দেখা করতে পারি।
জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার সৌন্দর্য দেখে মানুষ আত্মহত্যা করে নারীর প্রেমে, যুবক যুবকের প্রেমে যুবতী, কথা কোন ঠিক না বেঠিক? তারে না পাইলে আমি মইরা যাবো, এরকম আছে না নাই? আচ্ছা, আত্মহত্যা করা এটা কবিরা গুনাহ না? এখন আত্মহত্যা করা কবিরা গুনাহ, তো কবিরা গুনাহটা আপনি করার পরে তাও আবার সুযোগ আছে। আর আত্মহত্যা করা ছাড়া অন্য কবিরা গুনাহ করলে, কুফরি করলে, শিরিক করলেও তওবার সুযোগ আছে, কিন্তু আত্মহত্যা করলে মরার পর আর তওবার সুযোগ থাকে? তাহলে আপনি তওবা করলেন করবেন কেমন? আর একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
আত্মহত্যা যারা করবে, বুখারী শরীফ হাদিস নবী বলছেন যে যেভাবে আত্মহত্যা করবে তাকে ওইভাবে শাস্তি দেওয়া হবে। কেউ যদি ছুরি লাগায় দেয় তাকে কিয়ামতের মধ্যে ছুরি দেওয়া হবে, কত মরতে পারস মর, সে এভাবে ছুরি দিয়ে আঘাত করবে, মরবে, আবার জীবিত হবে, আবার মরবে, আবার জীবিত হবে, এরকম তার শাস্তি চলতেই থাকবে। কেউ ফাঁসি দিছে, তারা রশি দেওয়া হবে যে নে রশি, কত রশি তোর লাগবে নে, কত তোর মন চাই, জীবন দিয়েছিলাম আমি আল্লাহ, আর মরার সময় বুঝি আল্লাহর দরকার নাই নাকি? জীবন দিল কে? আমরা কি জন্মের সময় কেউ বলছি যে না দুই হাজার, যেমন আমার দুই হাজার এক সালে জন্ম ফেব্রুয়ারিতে, আমি কি বলছি না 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 আমি দুই হাজার বারো সালে যাবো, এটা বলতে পারছি? অথবা এটা কি বলতে পারছি না দুই হাজার এক সালে কেন, আমি উনিশশো একাত্তর সালে যাবো গা, তাহলে তো অন্তত রাজাকার বানায় দেওয়া যাবে। এখন যাই হোক, হ্যাঁ, আমাদেরকে রাজাকার বলে মানুষ, আমাদেরকে রাজাকারের নাতি কওয়া যেতে পারে যদি কইতে মন চায়, রাজাকার আবার ডাইরেক্ট কেমনি হই? কথা কোন ঠিক না বে ঠিক? হ্যাঁ, কয়েকদিন আগে দেখলাম বলছে ফজু পাগলা বলতেছে যে না রাজাকাররা তো সব মরেই গেছে। কথাটা বোঝেন নাই? একটু মাথা ঠান্ডা হয়েছে গলে, ওই যে ট্রাইব্যুনালে বিরুদ্ধে তার বিরুদ্ধে মামলা হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, আরো ঠান্ডা হইবা সমস্যা, ডান্ডা দিলে ঠান্ডা হইবা, নাহলে ঠান্ডা হইতা না। আলেমদেরকে রাজাকার বলে, এদের তো জন্মে ভেজাল। রাজাকারের লিস্টি করছে না আকম মোজাম্মেল হক সাহেব, আমাদের গাজীপুরের মন্ত্রী, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, লিস্টি করছে দশ হাজার রাজাকার। এর মধ্যে রাজাকার দেখা গেছে এখন ঢাকায় রাজাকারের ছবি আঁকছে, কয় কার রাজাকার যাদের দাড়ি টুপি আছে, যেরকম নাউজুবিল্লাহ। আমরা নাকি জঙ্গিবাদী, আমরা নাকি মৌলবাদী। এই জঙ্গিবাদী মৌলবাদী বইলা আমাদেরকে কোরআন থেকে দূরে রাখতে পারবা না, কারণ আল্লাহ নবী কেউ পাগল জাদুকর বইলা গালি দিত আবু জাহেল, আর আমাদেরকে পাগল আর জাদুকর নয় জঙ্গিবাদী আর মৌলবাদী রাজাকার বলে গালি দেয় আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরিরা। সুতরাং আমরা রাগ করি না, নবীরাও যেহেতু গালি দিচ্ছে, এই দুনিয়া তো আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য এটা জেলখানা, তা আমাদেরকে এটা এইগুলো ভয় দেখায় লাভ নাই। আমরা বাঁচি আল্লাহর জন্য, মরিও কার জন্য? মরিও কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের বাচ্চা, আমাদের মরার নামাজ, কোরবানি সব কার জন্য? আল্লাহর জন্য।